ভারত নিয়ে বাংলাদেশের মন্তব্য প্রসঙ্গে কোনো গ্রাহ্য করা উচিত নয় বললেন ভারতবর্ষের প্রাক্তন বায়ুসেনার প্রধান অরুপ রাহা। ভারত নিয়ে বাংলাদেশের পক্ষ থেকে একের পর এক বিভিন্ন মন্তব্যের পরিপ্রেক্ষিতে এই দিন হাবড়ার একটি অনুষ্ঠানে এসে প্রাক্তন বায়ুসেনার প্রধান অরুপ রাহা বলেন,
দেখো, একটা কথা বলি, এইসব আজে বাজে কথা সে যেই বলুক কোনো মানে হয় না, আর তার কোনো একটা রেসপন্স দেওয়া ঠিক নয়।
কি বলবেন আপনি?
সেই জন্য তো আমি গ্রাহ্যই করিনি ওরকম একটা আজে বাজে কথা বলতে পারে। আমাদের তরফ থেকে এগুলো কিছু বলা উচিত না। উস্কানি আছে, কারণ অন্যরকম পরিবেশ তৈরি হয়েছে সেখানে, সেই হিসেবে ওরা ওরকম কথাবার্তা বলছে। আর যারা বলছে তারা কোনোদিন ভালো পদেও ছিল না, কোনো উচ্চ পদেও ছিল না, তারা খুব ইরেসপন্সিবল কথা বলছে। এর কোনো মানে হয় না, এর কোনো রেসপন্স দেওয়া উচিত নয় আমাদের।
ওরা পরমাণু বোমারও হুমকি দিচ্ছে।
সত্যি কথা, এই দেখো, ওইসব ব্যাপারে কখন হয় পরমাণু কোথায় কোথায় পাবে ওরা বলো সব।
ভারত এত শক্তিশালী দেশ, চতুর্থ স্থানে রয়েছে।
না, ওরা এইসব যারা বলছে তাদের কোনো লোকাল স্ট্যান্ডই নেই, তাদের কোনো মানে they have nothing to say, কি বলবো আর ওদের কথা শুনে কেন আমরা রিয়াক্ট করব?
সেনাবাহিনীর প্রাক্তনরাও তো বলছে,
প্রাক্তন কে?
বাংলাদেশের প্রাক্তন সেনাকর্মীরা
প্রাক্তন সেনা যদি একজন মেজর কিছু বলে সেটা গ্রাহ্য করতে হবে? যারা সেনাবাহিনীর যারা বড় বড় অফিসাররা আছে এখন কিংবা আগে ছিল, তারা কিছু বলেছে? তারা বুদ্ধি রাখে, তারা জানে যে এইসব আজে বাজে কথা বলার কোনো মানে হয় না।
পশ্চিমবঙ্গে বারবার জঙ্গি ধরা পড়ছে, সেই জায়গায় দাঁড়িয়ে কি বাংলাদেশের জঙ্গিরা কি এই বাংলাতে কি মানে সুরক্ষিতভাবে আস্তানা কাটছে?
দেখো, জঙ্গি অ্যাক্টিভিটি সব জায়গাতেই চলছে, সে ইউরোপেও চলছে, আমাদের দেশে তো চলছে। আমরা তো we are the worst victim of terrorism, state sponsor terrorism, Pakistan থেকে আসছে না। তো আমাদের ইন্টারনাল সিকিউরিটি মেকানিজমকে আরও স্ট্রং করতে হবে। এর থেকে তো এরকম সিচুয়েশন তো অনেকদিন ধরেই আছে, এটা তো প্রথম নয়।
বাংলাদেশের লাগাতার হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, কিছুতেই বন্ধ হচ্ছে না, সেই নিয়ে কি বলবেন?
কি করতে পারবে বলো?
জাতীয় পতাকার অবমাননাও করেছে, সেই নিয়ে।
এরা সব ফ্রিঞ্জ এলিমেন্টস, এদের কিছু করতে হবে, করছে, কিন্তু আসলে আরো খারাপ হবে, সেই জন্য রিয়াকশন না দেওয়াই ভালো।
বারবার জঙ্গি ধরা পড়ছে, সেই জায়গায় দাঁড়িয়ে আপনি কি বলবেন, মানে আরো কি করা উচিত সেনাদের, আমাদের সেনাদের আরো কি করা উচিত?
নিশ্চয়ই আমাদের ইন্টেলিজেন্স আরও স্ট্রং করা উচিত, আমাদের বর্ডার সিকিউরিটি ফোর্স স্ট্রং হওয়া উচিত, আমাদের স্টেটের অ্যাডমিনিস্ট্রেশন, পুলিশ সবাইকে একসঙ্গে কাজ করতে হবে। এই যে প্রবলেমসটা আসছে এগুলোকে সবাই মিলে সলভ করতে হবে। Network has to be good, strong.
বেশ কিছু কিলোমিটার দূরেই বাংলাদেশ বর্ডার, অর্থাৎ পেট্রাপোল, সেই জায়গায় দাঁড়িয়ে এই পথেই তারা আসছে, যেটা সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে কি বর্ডার আরো কঠোর হওয়া উচিত?
তবে আমাকে তোমরা যে কোশ্চেন, যেগুলো আমি যখন দেশ চালাচ্ছি,
যেহেতু প্রাক্তন প্রধান ছিলেন বায়ুসেনা।
দেখো, প্রাক্তন প্রধান ছিলাম, আমার যা কাজ আমি করেছি, এখন যারা আছে তারা করবে তাদের কাজ, তাই না? তো অত অত ভয় পাওয়ার কি আছে? উস্কানি দিয়ে মূলক ইয়েতে কথাবার্তা বললেই আরও বেড়ে যাবে, একটু চুপ থাকলে সব ঠিক হয়ে যাবে।
আমফানের সময় কলতানটা সম্পূর্ণরূপে বিধ্বস্ত হয়ে গেছিল, সাউন্ডটা খারাপ হয়ে গেছিল, ছাদ ভেঙে গেছিল। 90 লক্ষ টাকা দিয়ে সাংসদ তহবিলের অর্থে আজকে নবরূপে কলতানের দ্বারোদ্ঘাটন হলো। প্রায় বছরখানেক লেগেছে। সাউন্ড চেঞ্জ করা হয়েছে এবং এখানে সিনেমা দেখাবার ব্যবস্থা হয়েছে, সবই চেঞ্জ হয়েছে, সব ভেঙে গেছিল তো আমফানে। হ্যাঁ।